اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قرا داله اللهم هل আতা على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا মানুষের ওপর অন্তহীন মহাকালের এমন এক সময় কি এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না ইন্না খলাকনা আল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নবাতলিহি ফাজআলনাহু সামিআ আমবাসিরা আমি তো মানুষকে সৃষ্টি করেছি সংমিশ্রিত শুক্রবিন্দু হতে তাকে পরীক্ষা করব এই জন্য আমি তাকে শ্রবণ ও দৃষ্টি শক্তি দিয়েছি ইন্না হাদাইনাহুস সাবিল ইন্ন মাশাকিরা ওয়া ইন্ন আমি তাকে পথ দেখিয়েছি এরপর সে কৃতজ্ঞ হবে নয়তো হবে অকৃতজ্ঞ ইন্না আতা ডেনালিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলাও সাই রং আমি কাফিরদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল বেরি ও লেলিহান অগ্নি ইন্নাল আব রয়া শ্রবণ আমিং গাসিং কানামিজা জোহা কাফ নিশ্চয় সৎকর্মশীলরা পান করবে এমন পানীয় যার মিশ্রণ হবে কাফর এমন একটি ঝর্ণা যা হতে আল্লাহর বান্দারা পান করবে তারা এই ঝর্ণাকে যথা ইচ্ছা প্রবাহিত করবে রম তারা মানত পূর্ণ করে এবং সেদিনের ভয় করে যেদিনের দিনের অনিষ্টতা হবে ব্যাপক এবং খাদ্যের প্রতি আসক্তি সত্ত্বেও অভাবগ্রস্ত ইয়াতিম ও বন্দিকে আহার্য দান করে সদা কলিম আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন